স্বরচিত কবিতা পাঠ। ইচ্ছে ডানা। ইচ্ছে করে তোমার সাথে অনেক কথা বলি, ইচ্ছে করে হাতটি ধরে অনেকটা পথ চলি, ইচ্ছে করে সবুজ ঘাসে বসি আমি তুমি, মন বলাকা পাখা মেলে কোমল স্পর্শ চুমি। ইচ্ছে করে বেরিয়ে বেড়াই গেয়ে প্রাণ খুলে, প্রেম যমুনায় উঠুক ঢেউ ভাসব এলো চুলে। ইচ্ছে তো হয় অনেক কিছু তোমার স্পর্শ সুখে, চাঁদের আলোয় লুটিয়ে পড়ি তোমার লোমশ বুকে। ইচ্ছে ডানা উড়ে বেড়ায় মনের পেখম মেলে, অরুণ আলোর ছোঁয়া পায় গোধূলির পড়ন্ত বিকেলে। অবহেলায় থাকবো না হয় তোমার বুকের মাঝে, মন ফাগুনে লাগুক আগুন অনন্ত বিরাজে।